Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটি ইলেকট্রনিক্স ভোল্টেজ মিটার। এই মিটারটি 2 থেকে 18 ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন। তো এই মিটারটি বানানোর সম্পূর্ণ ডায়াগ্রাম আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। তো চলুন বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা নেব একটি পিভিসি পাইপ। পিভিসি পাইপ কেটে আমরা পিভিসি শিট তৈরি করব। আপনারা চাইলে এখানে পিস বোর্ডও ইউজ করতে পারেন। আমি এখানে আগুন দিয়ে হিট দিয়ে এটা নরম করে নিয়েছি। এবার ভারী কিছু দিয়ে ওটাকে শার্ট করে নেব বা সমান করে নেব। এরপর আমি আমার মাপ মতন কেটে নেব। কাটা হয়ে গেলে পরে এখানে আমরা লাইটগুলোর মার্কিং করে নেব, নিয়ে ড্রিল দিয়ে ফুটো করে নেব। আমি এখানে পিভিসি পাইপের মাপ দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিন। এরপর আমরা একটা বক্স তৈরি করে নিয়েছি। এরপর আমরা লাইটের কানেকশনগুলো করব। 5 mm তিনটা এলইডি লাইট নিয়ে নেব পরপর। এরপর পাশে আর একটা লাগিয়ে নেব, লাগিয়ে মোট 5টা এলইডি লাইট লাগাবো। এরপরে দুইটা রেড লাইট লাগাবো, দুইটা না সরি চারটা রেড লাইট লাগাবো। এই যে দেখুন, ছোটোগুলো মাইনাস, বড়গুলো প্লাস। আমি ভিডিওর শেষে ডায়াগ্রাম দিয়ে দেবো, আপনারা ডায়াগ্রাম দেখে করে নেবেন।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be Free and live my own life in a new galaxy.
এরপরে আমরা 1K resistance নিয়ে নেবো 9 পিস। আপনারা জানেন রেজিস্ট্যান্সের কোনো নেগেটিভ পজিটিভ নেই, তো যে কোনো একটা দিকে সোল্ডারিং করলেই হবে।
I can feel the memories fade, it's easing my mind. And I can finally breathe when I'm closing my eyes. I never realized what light years could do, but now I know I'm better off without you. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy. And live my own life in a new galaxy.
এই যেমন ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, আপনারা ডায়াগ্রাম দেখে করে নেবেন। এই যে আমাদের মিটারটি দেখতে ঠিক এরকম হয়েছে। এই যে আমি 2 থেকে 18 পর্যন্ত একটা পরপর লিখে নিয়েছি। এবারে আমি এই ঘড়ির ব্যাটারিটি চেক করব। এর ব্যাটারি মোট 3 ভোল্টের ব্যাটারি। তো দেখি এখানে এখন কত ভোল্ট পাচ্ছে। এখান থেকে আমি প্রায় 2 ভোল্টের কাছাকাছি পাচ্ছি।
এরপর আমি একটি প্রথম লিথিয়াম ব্যাটারি দিয়ে টেস্ট করে দেখব এখান থেকে আমি কত ভোল্ট পাই। এখান থেকেও আমি প্রায় 2 ভোল্টের কাছাকাছি পাচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে 2 জ্বললে মানে মনে করতে হবে 2-এর অধিক, মনে করেন 2, 2.34, 35 এরকম বা 56 57 এরকম। যদি 2 থেকে 2-এর বেশি মানে 4 হয়ে যায় তাহলে মনে করো 4 জ্বলছে। এবার আমরা দুইটা ব্যাটারি সিরিজ করে দেখব কত ভোল্ট পাওয়া যায়। এখানে আমরা 4 ভোল্ট মানে প্রায় 4.5 ভোল্ট কি 5 ভোল্ট পর্যন্ত আমরা এখান থেকে পাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি রাইট 4 ভোল্ট পাচ্ছি না, আমরা 4 ভোল্টের এখান থেকে বেশি পাচ্ছি। তো এটা কম টাকায় খুব সাশ্রয়ী একটা গ্যাজেট। এবার আমি আমার একটি প্রথম লিথিয়াম ব্যাটারি প্যাক দিয়ে দেখব এটা কত ভোল্ট পাওয়া যায়। আপনারা এই প্রজেক্টটি 20 থেকে 30 টাকার ভিতরে অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। এই যে দেখুন, আমরা এখান থেকে সর্বোচ্চ 6 ভোল্ট এবং 6 ভোল্টের অধিক আমরা এখান থেকে ভোল্টেজ পাচ্ছি, অর্থাৎ 7 ভোল্ট, 7.5 ভোল্ট এরকম। এবার আমি একটা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিয়ে দেখি এখানে কত পর্যন্ত পাওয়ার সাপ্লাই লোড দিচ্ছে। যেখানে 10 ভোল্ট পর্যন্ত পাওয়ার সাপ্লাই আউটপুট দিচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।